আগামী 23শে এপ্রিল পূর্ব ত্রিপুরা সংসদীয় আসনে ভোট। নির্বাচন কমিশন ইতিমধ্যে ঘোষণা করেছে, এই আসনে ভোটারদের ভোটদান নিশ্চিত ও ভোট অবাধ করার জন্য আরও 28 কোম্পানি আধা সামরিক বাহিনী আসবে। সেই মোতাবেক ত্রিপুরার পার্শ্ববর্তী আসাম সহ অন্যান্য রাজ্যগুলিতে যেখানে ভোট মিটে গেছে, সেখান থেকেই বাড়তি নিরাপত্তা রক্ষীরা আসছে। নিরাপত্তা রক্ষীরা রবিবার আগরতলা শিলচর রেলে পূর্ব ত্রিপুরার বিভিন্ন জায়গায় আসে, আর তার ফলশ্রুতিতে এদিন যাত্রী দুর্ভোগ ছিল সীমাহীন। রেলের প্রায় অর্ধেক দখল নিয়েছিল নিরাপত্তা কাজে আসা এই আধা সামরিক বাহিনীর সদস্য। যদিও তাদের আর কিছু করার ছিল না। এদিকে এদিন রেল যাত্রীরা অনেকে প্রশাসনের উপর ক্ষোভ প্রকাশ করেছে। তাদের মতে, অনেকদিন পর ত্রিপুরা রেল এলো আর আমাদের এ অসহ্য গরমে রেল যাত্রা করতে হচ্ছে। প্রশাসন উদ্যোগ নিলে রেল যাত্রীদের এই দুর্ভোগ থেকে রক্ষা করতে পারত। যাত্রীদের ভালোমন্দ জানার জন্য এদিন কোনো টিটির দেখা পাওয়া যায়নি। ভোটের মরশুম, এ সময় সাধারণ যাত্রী থেকে ভোটের কাজে নিয়োজিত নিরাপত্তা রক্ষী সবাই ব্যস্ত, কিন্তু গরমের তীব্র দাবদাহের হাত থেকে কারোরই রেহাই নেই। রেলযাত্রীদের অভিমত, এরপর প্রশাসন যেন বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা করে, কারণ আগামী দিনে যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। Bureau report, News Vanguard.